সবথেকে সহজ একটি হরফ হচ্ছে হামজা। হামজা মূলত হামজা হরফটি আর হামজা আর হা হরফের মধ্যে তেমন কোনো বলার ক্ষেত্রে কোনো মাখরাজগত কোনো পার্থক্য নেই, অর্থাৎ এভাবে করে বের হয়ে যাবে হামজা হামজা। এটা কোনো মুখের কোনো কণ্ঠনালীর কোনো কাজ হবে না, স্বাভাবিকভাবে হামজা হামজা আমরা এইভাবে করে উচ্চারণ করব। হামজা হামজা এভাবে করে আমরা উচ্চারণ করব। আর হামজা হরফটি মূলত আসলে হামজা হরফটি মূলত আলিফ হরফের আলিফ হরফেরই একটি রূপ। তো আলিফ হরফটিকে যেরকম যখন এটা থেকে আলিফ, যখন আমরা এই আলিফের উপরে কখনো কোনো হারাকাত, জের, জবর, পেশ বা যাই কিছু ব্যবহার হোক না কেন, কোনো কোনো চিহ্ন বহন করার সাথে সাথেই সে আলিফ আর আলিফ থাকে না, তখন আলিফটা হামজা হয়ে যায়। তো অনেক ক্ষেত্রে আলিফ লেখার ক্ষেত্রে অনেক সময় আমরা এভাবে দেখতে পাবো, অনেক সময় এভাবে থাকে, এই এইভাবে থাকে, ঠিক আছে, অনেক সময় এইভাবে থাকে। এইটা এবং এই দুটোর মধ্যে কোনো মৌলিকগতভাবে কোনো পার্থক্য নেই, একই, দুটো একই অংশ। হামজা হামজা। তো হামজা হরফটি সে আলিফ হরফের মতো যদি বলতে চাই, হামজা হরফের তিনটি রূপ আছে, তিনটি রূপ আমরা চলুন দেখি। হামজা হরফটিকে যদি আমরা কোনো শব্দের শুরুতে দেখি, তাহলে আমরা যেটা বলেছিলাম হামজা হরফটি এইভাবে থাকতে পারে, অথবা হামজা হরফটি মাঝখানে থাকলে এভাবে থাকতে পারে, বা শেষ অংশে থাকলে এইভাবে থাকতে পারে। এইভাবে এই এটা হচ্ছে হামজা হরফের তিনটে রূপ। তবে হামজা হরফটি আরেকটি ক্ষেত্রে মাঝে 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 অন্য রূপেও থাকতে পারে। সেটা হচ্ছে আমরা যদি এরকম কোনো লেখা দেখি, এরকম লেখার পরে যদি এরকম দেখি, এখানে যদি হামজা থাকে তো তখন আমরা এটাকে হামজা ধরে নিতে পারি, হামজা। এভাবে করে হামজা হিসেবে তিনটে রূপে আছে। তো এইভাবে করে আমরা হামজা হরফটিকে চিনব ইনশাআল্লাহ। অর্থাৎ এটা শুরুর অংশ, এটা মধ্যখান এবং এটা শেষ অংশ, আর এটা মধ্যখান অংশ, মধ্যখান অংশ থাকতে পারে।